জানলে অবাক হবেন, ছাব্বিশে জানুয়ারি আসলে ছিল ভারতের স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস থেকে কিভাবে ছাব্বিশে জানুয়ারি ভারতের প্রজাতন্ত্র দিবসে পরিণত হলো তাই বলবো আজ। উনিশশো উনত্রিশ সালের ডিসেম্বর মাসে লাহোরে জওহরলাল নেহেরুর নেতৃত্বে কংগ্রেস অধিবেশনে একটি প্রস্তাব গৃহীত হয়। সেখানে ঘোষণা করা হয় উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারির মধ্যে ব্রিটিশ সরকার যদি ভারতকে ডোমিনিয়নের মর্যাদা না দেয় তাহলে ভারতের purna swaraj ঘোষণা করা হবে। সেই সময়সীমার মধ্যে ব্রিটিশ সরকার ভারতকে ডোমিনিয়নের মর্যাদা দেয়নি। ফলে কংগ্রেস ভারতের পূর্ণ স্বাধীনতা লাভের ঘোষণা করে এবং ছাব্বিশে জানুয়ারি স্বাধীনতা দিবস হিসেবে ঘোষিত হয়। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অগাস্ট ভারত স্বাধীনতা অর্জন করলে ছাব্বিশে জানুয়ারির গুরুত্ব কমে যায়। পনেরোই অগাস্ট হয়ে যায় ভারতের স্বাধীনতা দিবস। পরবর্তীতে সংবিধান গৃহীত হওয়ার দিনটি তাই পূর্ব পরিকল্পনা মাফিক ছাব্বিশে জানুয়ারি ধার্য করা হয়। এভাবে স্বাধীনতা দিবস থেকে প্রজাতন্ত্র দিবস হিসেবে মর্যাদা পায় ছাব্বিশে জানুয়ারি দিনটি।